যাকে আনছো ওরা তো গান গাওয়া বয়াতি বক্তা। সেদিন কামা গোপালগঞ্জের থেকে এক বক্তা, নাম বলবো না, আবার তার জাতি বাইরে থাকতে পারে, 1.5 লক্ষ টাকা নেছে হেলিকপ্টারের, আর উনি 1 লক্ষ টাকা নিয়ে বলছে হ্যালো, নাম বলবো না, নাম বললি তার জাতে থাকতে পারে, হ্যালো 1 লক্ষ টাকা জি ব্যাংকে দিয়েছি, নাম্বার কত? 8235, ইসলামী ব্যাংক ভোলা দিয়ে দেশে। এই বক্তার ওয়াজ শুনতে গেলাম, নানা ভাই যাইয়া ওয়াজ করছে, তলে তোরা উপরে কোনাত খাইছে, তলে কি থায়ের উপর কি থায় সব বিচারা জানে। আমি বলে কোরআন নাই, দুরূদ পড়ে নাই, পড়ছে কি বালাগুল বিকামালিহি, সুর দিয়ে পড়ছে কানে বায়াতির মতন। আমি বললাম টাকা ফেরত না দিলি তোর চামড়া তুলে নেব আমি। আর এই মাদ্রাসার কমিটি যে আছে এরই বিরুদ্ধে আমি আইনি তো ফৌজদারি ব্যবস্থা মামলা নেব। একটা বছর ভিক্ষে করে একটা হাফিজি মাদ্রাসা রাস্তায় রাস্তায় টাকা ভিক্ষা করে এই একে 1.5 লক্ষ আর হেলিকপ্টার 1.5 লক্ষ টাকা দিতে হয়। এই 3 লক্ষ টাকা থাকলে মাদ্রাসা চলে যেতাম। একটা এত পড়ি নাই, পড়ছে বালাগোলাবি কামালিহি। এখানে ভাইরা আছে, এটা আল্লামা শেখ সাদী সাহেবের আরবি কবিতা। হাত উঠো, হাত উঠো, হাত উঠো। এই কবিতা শোনার জন্য আর ফার্সি একটা কবিতা পড়ছে, ওরে তলে তোরা ও উপরে কোনাত, নিচে কি আর উপরে আছে সব নারী পুরুষরা জানে। কথা কর না খায়, হাত যে উঠবে না আল্লাহর জন্য তোদের হাত কে ই করে হাত উঠেছে কি শুরু হয়ে গেছে কি কোরআন নাই হাদিস নাই, শয়তানের টাকা। এই জন্য এই বইতে আর সমাধান আছে। এর মধ্যে শ্বশুর শাশুড়িকে হাদিস শরীফের মধ্যে আসছে, এক সাহাবীকে জিজ্ঞাসা করে, রাসূলুল্লাহ আমার বউ তো আমার মাকে মানে না, হুজুর ডাইরেক্ট বলেন তুমি তারা তালাক দিয়ে দাও। হে মেয়েরা, এ অসভ্য মেয়েরা, স্বামীর ভাত না খাইয়া, স্বামীর ভাত না খাইয়া তালাক নিয়ে যদি বাপের বাড়ি যাও, ভাই বোর ভাতের কি দাম তখন বুঝবা, যখন তুমি 3.5 তালাক খাইয়া হাঁটিয়ে যাবা। খবরদার খবরদার, স্ত্রী যাতে মা বোনেরা কখনো স্বামীকে ছাইড়ে যাইও না। সতী নারীরা কোনদিন দয়াল রে নজরুল কয়, আপন যারা জাতির মায়া তার দিন কোনদিন স্বামী বদলায় না। হাত জোরে জোরে কন, জোরে জোরে কন, সতী নারীরা, হাতটা হাতটা, সতী নারীরা কোনদিন স্বামী বদলায় না। কথাবার্তা একেবারে আমার সাথে একটু পড়। ওয়ামিসলাহুম মাহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। এই বইয়ের মধ্যে স্ত্রীর একটা দাঁত ভাঙলি 5টা উট দিতে হবে। স্ত্রীর হাতের আঙ্গুলি ব্যথা দিলে, নষ্ট করলে, অফি কুল্লি ইসমাইম মিন আসাবিল ইয়াদি ওয়ার রিজলি আশারুম মিনাল ইবেল, মিশকাতের 303 পৃষ্ঠার মধ্যে কি ভাই একটা আঙ্গুল নষ্ট করছো বল, আল্লাহর রসুলের বিধান 10টা উট দিতে হবে। নাকে ঘুষি দিছো, অফি আনফুন ইদা উইবা জাদ উহুদিয়া তুমিয়াতুম মিনাল ইবিল, 100 উট দিতে হবে। হুজুর বলেন ওয়ালা তাদরিবি ওয়াজহাক, খবরদার আল্লাহ রসুল বলেন আমি সুপারিশ করব না, স্ত্রীর মুখে তোমরা বকছেন দিও না। সাহাবারা বলেন স্ত্রী যখন আসবে তুমি হাত দিয়ে তাকে আদর করো, এই যে আমার সোনা পাখি। এই বইটা মা বোনেরা যদি নাও, কোন মাথা চুল ধরে টানলি কি সব হাদিস দিয়ে লেখা। এই হাদিস বইয়ের মধ্যে আছে, এমন একটা হাদিস আছে, ওইটা পড়লে জীবনে তোমার স্বামী অন্য মেয়ের কাছে যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মেয়েরা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমার পিটায়। হুজুর তখন এইটা বলল, এই ওয়ামিসলাহুম মাহুম, এটা কোরআন শরীফের আয়াতের ভবন ভাঙছে। এরপরে তারা বলছে কাবা শরীফ তারা ভাঙবে। আমিও কোরআন হাতে রেখে বললাম, এই ইসকানের সভাপতি এবং ইসকান যারা আর সমর্থন করো, তোমরা কাবা শরীফ যদি ভাঙতে যাও একটারও লাশ আসবে না।
হাত উঠান, হাত উঠান, যারা হাত উঠাবে না, এই ইসকনের জাতিরা, আমরা আইন তুলে নিতে নাই। আল্লাহর ঘর তোমরা ভাঙতে গেলে আমরা মুসলমানরা বসে থাকবো না। 200 কোটির উপরে মুসলমান আমরা আছি, আমাদের এক বিন্দু রক্ত থাকতে কাবা শরীফ ভাঙবি। আমি ডক্টর নজরুল, বাংলাদেশ হানাফি মুযহাব আহলে সুন্নাতুল জামাতের সভাপতি হিসেবে নির্দেশ দিচ্ছি, 9 সেক্টরের বীর উত্তম আল্লাহর কোরআনের ভিতরে রয়েছে। আর যখন আব্রাহা বাদশা আল্লাহর ঘর ভাঙতে এসেছিল, ভাঙতে পারে নাই, তার সৈন্য এবং হাতি সহ ফাজালাহুম কাসফিম মাকুল, আল্লাহ পাক তাকে অমিয়া মক্কার জমিনে তাদের মাটির সাথে মিশিয়ে দিয়েছে। হাত উঠাও, কথা ঠিক নেবে ঠিক? মনে করো মুসলমান, একটু আগেই এই জন্য বলেছি, হিন্দুস্তানের সাথে ওরা যা করতেছে, আজ 1400 বছর আগে আমার রসুল গজায় হিন্দ বলেছে এদের সাথে যুদ্ধ হবে, সেই যুদ্ধ মুসলমানরা বিজয় হবে। আবু হুরায়রা বলছে, ফাইন আদরাকতু, যদি আমি ওই যুদ্ধে শহীদ হতাম, আমি হতাম জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। মুসলমানদের আর বলার কিছু নাই। কবরের স্থান, এই কবরের হাদিস দিয়ে শুরু করছিলাম প্রথম। সুম্মা রফা, যেরকম সুম্মা রফা, মাওলানা একটু বলেন, সুম্মা রফা, সুম্মা রফা ইয়াদাইহি সালাসা মাররাতিন। হুজুর একবার দুইবার নয়, জান্নাতুল বাকিতে খাড়া হয়ে দীর্ঘ সময় তিনবার তিনি হাত উঠাইছে। কয়বার? আর আমাদের দেশের কিছু লোক মূর্খরা, তারা বলছে কবর জিয়ারত করা এটা বিদআত, এটা বিদআত। তুমি যে নামাজ পড়ায় বেতন নাও, কোন সাহাবা তা নেই। তুমি যে আমি এসে উঠাও, মসজিদে টাকা উঠাও, মসজিদে টাকা উঠায় না, এটা বেদাত। মসজিদে দাগ দাও, দাগ দিয়ে কাতার সোজা করো, এটা বেদাত। আর নামাজ যা পড়ো, তুমি হানাফি হও, আহলে হাদিস হও, ভাইজান একটু রাখে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পুরুষরা যখন হাত উঠাবে, ইয়ারফাউ, বলো ইয়ারফাউ ইয়াদাই ইলা শামাতি উজুনাইহি, শামাতুন মানে কানের লতি, আর উজুন মানে কান। হুজুর বলছে পুরুষরা যখন হাত উঠাবে তখন কানের লতি পর্যন্ত উঠাবে। তুমি আমরা কিরম করি? এটা হলো লেডিসদের নামাজ। হুজুর বলেন ফাউ ইলা মান কাবাইহি। এটা চেয়ারম্যান সাহেব দেখেন, আল্লাহ রসুল বলছে, আমার হাদিস বলার জন্য আনছেন, মেয়েরা হাত উঠাবে ইয়ারফাউ ইলা মান কাবাইহি, মেয়েরা কাঁধ পর্যন্ত, আর পুরুষরা হাত উঠাবে কোন পর্যন্ত? এখন পুরুষের মধ্যে হানাফিও আছে, মালিকি আছে, আহলে হাদিস আছে, শিয়া আছে, অন্য জাতি। যদি তুমি কানের লতি পর্যন্ত হাত না উঠাও, তুমি নিজেকে হাদিস মাননেওয়ালা বলতে পারো না। আমি মদিনা শরীফে, চেয়ারম্যান সাহেব, আমি মদিনা শরীফে গেছি, 7-8 জন বলছে আমরা পিএইচডি হোল্ডার। তো তোরা একটু লেখাপড়া শিখছিস, তো এই হাত উঠানো মানুষের নিষেধ করতেছিস কে? সুম্মা রাফা ইয়াদাইহি সালাসা মাররা। ওর মধ্যে এক ছেলে বলছে, হুজুর আমি হাদিসটা গতকাল স্যার আমাকে পড়াইছে। মানে আয় আমার কাছে, নাম্বার আসলো, হাদিস নিয়ে আইছে, এনে মাথা নিচে করে বলে আয় দিকে আয়, আয় বুড়োর কাছে আয়। হুজুর আপনার এত ব্রেন, ব্রেন না যেটা রসুলের। আপনারা কবর জিয়ারত করবেন, হাত উঠান, কবর জিয়ারত করবেন, হাত উঠলো না কারে? যদি মুসলমানের বাচ্চা হই। কবরের কাছে কবরকে রওজা বলা যাবে, কবর ভাঙ্গা যাবে না। একজন বলছে উঁচু কবর ভাঙ্গে দাও, বলে দেওবন্দ মাদ্রাসার আবুল কাসেম নানতবী সাহেবের কবর উঁচু এবং সেটা বান্দা, ওইটা ভাঙা গে। হে ওহাবি, ওইটা আগে ভাঙ। আমি তো 7-8 বছর পড়ছি দেওবন্দে। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা আবুল কাসেম নানতবী আমার দেশে কোনোদিন যায় না। আমি দেওবন্দ পড়ছি, কোনোদিন কাসেমি লেখি না। আমি মিশরে পড়ছি, আজহারি লেখি না। এগুলো জায়েজ নাই। আবার মূর্খ কয় বিশ্বনবী বিশ্বনবী, এ কথা বলাও ভুল। বিশ্ব বলা হয় একটা আলমকে। আল্লাহ কোরআনে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলমের বহু বচন আলামিন। জমায় তাকসির, জমায় সালেম, জমায় কিল্লাত, জমাল মুনতাহাল জমা। পুলুলার আরবিতে গিরামার তো জানে না, বলবো কার সাথে? এইগুলো আমার ওই বইতে আছে, যদি পারেন একটা বই নিয়ে যান। বই আজও পর্যন্ত পৃথিবীতে আমি যত হাদিস হেদায়েত থেকে যত হাদিস আসছে, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, বাইহাকি, দারাকুতনি, যত হাদিস আছে 60খান হাদিসকে গুছে গুছে এর মধ্যে আমি স্ত্রীর কি হক, শাশুড়ির হক। কোন মহিলা যদি শাশুড়িকে শ্রদ্ধা না করে, নাসাই শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন ওই মহিলার উপর 7টা গজব আসবে। এক গজব তার সন্তানগুলো লুলু হবে, 2 নম্বর তার ছেলে মেয়ে অবদ্ধ হবে, 3 নম্বর তার ছেলে মেয়েরা জিনাকারী হবে, চতুর্থ নম্বর আল্লাহ পাক তাদের উপর সব সময় বিচার বিপদ রাখবে। পঞ্চম নম্বর যেখানে যাবে আমি লাঞ্ছিত হবে। 6 নম্বর জমিনের উপর তাকে বজ্রপাতে তারা মারা যাবে। অষ্টম নম্বর বেঈমান হয়ে মারা যাবে। এইগুলো আমার ছেলে যাচ্ছে, পারলে এক একটা বই নেবেন 100 টাকা, কোনো ছাড়তি নাই, পারলি নাও। পৃথিবীতে এই বইটার নাম হলো কোরআন। 114টা সূরা কোন কোন স্থানে নাযিল হইছে। হ্যাঁ, মহিলার প্যান্ডেলও আপনারা নেবেন। এই মেয়ে এই বই শেষে যে দোয়াটা আছে পড়লে স্বামী তার বাধ্য হবে জীবনে। আর যদি স্ত্রী বেপর্দা রাখো, এই স্ত্রীর দ্বারাই শান্তি পাবানা। চারটে জিনিস দেখিয়া বিয়ে করবেন। ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে রোজা, স্বামী থাকলে স্বামীর খেদমত, লজ্জাস্থান হেফাজত করা, এই কয়টা জিনিস আমল করলে ইনশাআল্লাহ। আর কবরে যারা আছে প্রত্যেক সোমবারে বৃহস্পতিবারে আল্লাহর রাসূল তার মার কবর জিয়ারত করতেন। হাত উঠান, ফাবাকা ওয়া আবকা মান হাওলাহু। এখানে মুহাদ্দিসরা আছে, হুজুর বলেন আল্লাহর নবীর মার কবর হলো আবওয়া পল্লীতে। একটু হাত উঠান, যেরকম কোথায়? আবওয়া পল্লীতে। এখানে জেনে তিনি জিয়ারত করতেন, আপনারও জিয়ারত করবেন। আর আমি দুরূদ ইব্রাহিম বলতে কোনো অধ্যায় কোনো হাদিসই নাই। মিশকাত শরীফের 86 পৃষ্ঠার মধ্যে আসছে, বাবু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুর রহমান ইবনে আবি লাইলা রাবি বলেন, কাইফা নুসাল্লিমু আলাইহি, কিভাবে আপনার উপর সালাম পড়ো? হুজুর বলেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এটা দুরূদে মুহাম্মাদি। এই দেশের কি ওহাবির জাতেরা এর নাম রাখছে দুরূদ ইব্রাহিম। কোরআন হাতে রাখি বললাম, দুরূদ ইব্রাহিম বলে কোনো অধ্যায় কোনো হাদিসই নাই। আজকে দিলাম ভাড়াভাড়ি করে। হ্যাঁ, এই তাই ভাই। আচ্ছা, আমার শেষ মোনাজাত পর্যন্ত থাকবেন। এই লোকগুলো একটু হাত উঠান, হাত উঠান, মুসলমান হইয়া হাত বলেন আল্লাহ, বলেন দাদা ভাইয়ের সাথে মোনাজাত করে দেবো, টাকা দেন না দেন সেটা আলাদা কথা। এই কবরের তাবারকের কথা আগেই বলা হয়ে গেছে, মৌলানা তাবারক আছে, এটা আগেই বলে দেওয়া আছে। আপনারা যারা যারা আছেন, কে আল্লাহ আমার ভাইজান মোহাম্মদ আব্দুল মজিদ ফকির ভাইজান আর রামচন্দ্রপুর কত দিল? 50,000 টাকা। একটু মোনাজাত, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, 50,000 টাকা আমার ভাই মোহাম্মদ আমি আব্দুল মজিদ সাহেব দান করলেন, কবুল করো, একাল পরকালে ভালো রাখো, আল্লাহুম্মা আমিন।
আর তার স্ত্রী না, আল্লাহ আমার বোন, আল্লাহ আমার বোন 500 টাকা দিল, আল্লাহ স্বামী দিল 50,000, আমার তার স্ত্রী আমার বোন দিল 500 টাকা। আমিন। কেউ যাবেন না। আর আমার এই বইটা আপনারা নেবেন, জীবনে বহুত বই লিখেছেন, এই বইটার হাদিসগুলো আমি সংকলন করেছি, এইগুলো সংগ্রহ করেছি মদিনায়, কাবা শরীফে বসে লিখেছি, মদিনায় বসে আবার রিভাইজ দিয়েছি, মোস্তফার প্রেসে সাফাই দিয়ে দিছি। কথা কি বলছেন? আপনাকে শরীক রাখছেন। আমার মা বোনেরা বাচ্চা কাচ্চা হয় না, স্বামী বিয়ে হয় না, হাদিসে আছে কোন হাদিস পড়লে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে এবং যে স্বামীগুলো হবে তার জন্য ভালো হবে, এইগুলো নিয়ে যাবেন। আল্লাহর একজন 100 টাকা দিল, আল্লাহ কবুল করো। একালে পর হ্যাঁ গামছা ছাড়িয়ে দেবে, একটু রাখো, একটু টাকাটা ধরে নে, এরা আগেই হতে নেবা কি, আসো আমার সামনে আসো। ওই গামছা দিলি 2 টাকা, পরে পরে গামছা ছাড়বো, পরে আগে বিয়ে হোক পরে বাসর ঘর, আগে বাসর ঘর দিলি, আসো বাসর ঘর দিলি। আর কামিলিরা কাম করিয়া সকল শালা পলাইবে, আর কামিলিরা কাম করিয়া সকল জান পলাইছে, আব দুই পাহাড়ের মাঝে মাওলা মসজিদ বানাইছে। ওই ছাড়িয়ে দিলি 10 টাকা 2 টাকা দিয়ে বিদায় হবে। দাদার কাছে আসি লজ্জা করলো, 100 500 দেবে। এদিকে আসেন আসেন আসেন, দাদা ভাই হাত পাচ্ছে, শিগগির আয়, শিগগির। আমার নানা ভাইরা 500 200। এই দুনিয়া মাঘের চান্দার চলিয়া যাইবে, আহারে সোনার বিটা দুনিয়ায় পড়ে রবে। আগে যদি জানতাম রে বেটা চলিয়া যাইব, ওরে দুনিয়াতে মাদ্রাসা মসজিদ কবরস্থান রাখিয়া যাইব। আসেন আমার ভাইজান, নাকে ঘ্রাণ আসতেছে। আল্লাহ পাক এই দেশে যেন কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে। জোরকান আল্লাহু আকবার, নারাই তাকবীর। যে দলই আসুক কোরআনকে সামনে রাখবেন। খবরদার, কোরআনের সাথে ধোঁকাবাজি করলে আগের মানুষ যেখানে গেছে সেখানে তোমার যেতে হবে। সৈয়দ নজরুল কয় যাইবে কোনখানে, আর আগের মানুষ যেখানে গেছে উল্টো পাল্টা করলে সেখানে যাবে। নজরুল ভেবে কয় কোরআন ছাইরো না, কোরআন ছাড়লে গজব হবে, জানেও কি তোমরা জানো না। মাশাআল্লাহ, আমি আপনাদের জন্য খুবই খুশি, খুবই খুশি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে আপনাদের এবং হুজুরের উম্মতকে যেন হেফাজত করে। আর ইসকানের সভাপতি সাবেক এ পাকা এই যুগের একটা ফেরাউন। আমি পরিষ্কার বলেছি, কাবা শরীফ ভাঙবি, আয় কেমন ক্ষমতা আছে, আমি নির্দেশ দিচ্ছি, আমি 200 কোটির উপর আমার ভক্তরা আছে, সারা পৃথিবীর মুসলমান নরনারী, আমাদের এক ফোঁটা রক্ত থাকতে কাবা ভাঙবি, কাবা যে ভাঙতে যাবি সেইখানে তার বিদায় হতে হবে। পরিষ্কার কথা, এতে কোনো আপোষ নাই, এর মধ্যে কোনো সরাহ নাই। আল্লাহর ঘর ভাঙতে যাবি, আবরাহার মতন হয়ে যাবি। যেরকম আল্লাহু আকবার। আমি সকলের কাছে দোয়া চেয়ে, সকলের কাছে দোয়া দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম। মোনাজাত হবে, আপনারা শিগগির খানা যখন দেবেন, আর খানা রেডি করো, আমি মোনাজাত ধরবো, যাতে মোনাজাত এত সময় ধরবো যাতে এটা ডিস্ট্রিবিউশন হয়ে যায়। আর আমার আম্মা জানদের কাছে, এটা আনোয়ার, মেয়েদের কাছে সাক্ষীদার পাঠাও, খাদেমদের পাঠাও, আগে হয়ে গেছে, তাহলে বাঁচিয়ে গেছো। আমি তো মনে করবেন যে হুজুর ওই জন্মের খাওয়া খায়, যত দোষ নন্দ ঘোষ, এই জন্য আমার সব দিক লক্ষ্য করতে হয়। মা বোনেরা পারলে আর শিগগির ফাঁকা একটু ফাঁকা ফাঁকা করো, এর মধ্যে যাবে তোরা হাঁটে কো যাও, বিসমিল্লাহ করে শুরু করো, তারপর আমি মোনাজাত ধরবো। লাইন করার সময় আপনি ওর মধ্যে দিয়ে দাও, আর অত ফুটন হতে হবে না, এরকম করতে হবে অমন করতে হবে, অত করা যায় নাকি? হ্যাঁ হ্যাঁ, শিগগির মোনাজাত ধরবো। কো তারা কো, হ্যাঁ আইসিস তোরা, তোরা কোথায় রহিলি, জলদি জলদি আয়, শিগগির আয় তোরা। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ওরে বনি ইসরাঈলরা, তোরা আল্লাহর সাথে নাফরমানি করিস না, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করিস না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকি গুনাহ হলো সবচাইতে বড় গুনাহ। আমার ভাইরা, দুরমজি চান্দা কি গুনাহ আখিরাত আখুনে শুধু মারা দারাদ মি দাওয়া।
সকলে বইগুলো নিয়ে গেলি, আমার বইগুলো হয়ে যায়। আমি এগুলো পড়বা কোয়ানে, তোমার কি এগুলো মুখস্থ আছে নাকি? আমরা হাদিস কোরআন পড়ে লিখেছি, টাকা দিয়ে লিখেছি, তোমরা খালি কিনে নেওয়া একটু পারো না। 100 টাকা এই জামানায় বাজার হয় না। আমি চিটাগাং গেছি আমার শালার কাছে, দেখি 90 টাকা করে গোড়ালু, গোড়ালু 90 টাকা। আই হওয়া স্বাভাবিক আমাকে দেশে, আপনাদের দেশে যদি 80 টাকা হয়, দেশে 90 টাকা। গাড়ি ভাড়া, ট্রাক ভাড়ায় চট্টগ্রাম থেকে ফটিকছড়ি আরো অনেক দূরি। আমি এক কক্সবাজার, হুজুর আমরা 90 টাকা করে গোলালি। ইনু সাহেবকে বলছি সব জিনিস কমাও, মানুষ কলিম রাগে গেছে, শিগগিরই তুমি সব জিনিসের দাম কমাও। যদি পেটে যদি ভাত না থাকে, ওরে মিঠে কথাই কি পেট জুড়ায়। নজরুল কয় পেটে যদি ভাত না থাকে, ওরে মিঠে কথায় পেট ভরে না। আর একজন 100 টাকা দিল, আল্লাহ কবুল করো, একালে পরকালে ভালো রাখো। দুসমাদারাদ হামচুশি বারমি দে বিসমিল্লাহ কয়ে দে, শুরু কর, শুরু কর, শিগগির বিসমিল্লাহ কয়ে দে, মুনাজাত দরবারি শিগগির বিসমিল্লাহ কয়ে, হ্যাঁ শিগগির মুনাজাত ধরতেছি, আল্লাহুম্মা আমিন। শিগগির দাও মুনাজাত ধরেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হামদ বেহাদ মার খুদায়ে পাক রা আকে মদদ মুস্তাইকা কেরা আকে দরা দমদমি দূর ঘেরা দাদ আস্তফা নাজাত নহেরা আজবাদম শুদ চুয়ে আলম বরকাশি নামে গুয়াম বাহাদারানাল মিরবি। আয় আল্লাহ, যা কিছু বলছি এর সব হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছাই দাও। আল্লাহ মদিনায় জান্নাতুল বাকিতে 10,000-এর উপর সাহাবা শুয়ে রয়েছে। আমি উহুদের ময়দানে 70 জন শহীদ হয়েছিল, বদরের যুদ্ধ 14 জন শহীদ হয়েছিল, আর কাফেররা মরছিল 70 জন। রব্বুল আলামিন ইয়াজিদের সৈন্যরা মদিনার মসজিদে আযান বন্ধ করেছিল। সালাসা ওয়ালাম ইয়াকুম ওয়ালাম ইয়াবরা ওয়া কানা লা ইয়ারিফু ওয়াক্তি সালা ইল্লা বি হামহামাতি ইয়াসমাউ বিহা মিন কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দাজানা তুকে চশমে মারা আদাল। ওরে বড় কোন দুঃখ ইয়াজিদ রে, তোর সৈন্যবাহিনী অত্যাচার করেছে, ব্যভিচার করেছে। হামজা বালাদ তৌফিক।
কি বাজা আজ আজিজ নামে গোয়াম ফখতা দারাদ মে আজিজ রব্বে গোয়াম দম আলী জদ তু কজা हर के चश्मे बर्द कामल मी दिहात हम सबालद तौफीकी बज अज अजीज নামে দারাদ তু কে চশমে আদ আজিজ। আয় আল্লাহ, এই মাহফিল কানাকে কবুল করো এবং কবরবাসী যারা আল্লাহ কবরে রয়েছে তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের কার মা কার বাপ কাউ খালা কাউ আত্মীয় স্বজন কার পিতা জনম দুঃখিনী মা কবরে শুয়ে রয়েছে মাওলা, তাদের কবরকে রিয়াজুল জান্নায় পরিণত করে দাও। হামদ বেহাদ মার খোদায়ে পাকরা আকে মদদ মুস্তে কাকরা আকে দর দম দমি দূর রব্বুল আলামিন, দয়া করে আমাদের জীবনের গুনাহ কথা মাফ করে দাও, দান দানকে কবুল করো। এই কবরস্থানে যারা দান করেছে কবুল করো, যারা করতে পারেনি আগামীতে তাদের করার তৌফিক দাও। আল্লাহ কার মা হারাইছে, কার বাবা হারাইছে, আল্লাহ কার আত্মীয় স্বজন চলে গেছে, আল্লাহ মুসলমানেরা তামাম পৃথিবীতে আদম আলাইহিস সালাম মা হাওয়ার যত সন্তান দুনিয়া থেকে চলে গেছে মাওলা তাদেরকে আপনি মেহেরবান করে ক্ষমা করে দাও। দর আবাদাল হামকে চোষি বরদমান রবাদে কে দাক কুল মে দমে রবাদ শমস বারাদ हम নিশিনি বা খুদা তরবলা জল তু পে তৌফিক আয় আমা বরদাহানশ हमके তুশিয়ানি মরুদ জমলাগিরি আদফাগিরি আজ নরু তৌফিক আযম हम নিশিনি মর্দগার মর্দকানদ তু के চশমি আদ জাহাঁ মাল দৌলত নিশিকি বরদারওয়াদ সিকায়ত মদ তু के তৌফিক আজ হামা শিকায়ত কুনদ হর কে উস্তাদ রাও गिरफ्तारे बशद बाला चरे राव एक आके अलमुश फरामुश शवाद दिगर तंग रुजी बा दुनिया शमद सुअम आके शकिसी बमीरद जवा চাহারাম বেমা রাওয়াদ জাহান। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে রয়েছে মাওলা তাদেরকে জান্নাতবাসী করো। আল্লাহ যারা আল্লাহ এতে টাকা দিয়েছে পয়সা দিয়েছে কবুল করো। বাবা আদম মা হাওয়ার সকল সন্তানকে নাজাত দিয়ে দেন, সকল আম্বিয়া কেরামের ওসিলায় আল্লাহ সকল সাহাবা তাবে তাবে সালফে সালিন মুতাকাদ্দিমিন। আমি নজরুল ইসলাম আপনার কাছে ভিক্ষা চাই, আল্লাহ কাবা শরীফকে হেফাজত করুন। ইস্কানের এই সভাপতির আল্লাহ তুমি বিচার করে দাও, আমাদের কাবা শরীফ কেন ভাঙতে যাবে? আল্লাহ তোমার কাছে বিচার চাই, যদি ভাঙতে যায় মুসলমানদেরকে তুমি শক্তি দিয়ে দিও। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজালাহুম কাসফিম মাকুল বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বসেন, সকলে 5টা মিনিট বসেন, হয়ে গেছে দেওয়া। ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার ফোন নাম্বার 01726669868, এই নাম্বার।